নমস্কার বন্ধুরা, অ্যাসপাইরেন্ট ওডিসিতে আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের ফুড এসআইয়ের 3 নম্বর পর্ব। আগের দুটো পর্ব আশা করি ভালো লেগেছে। আজকে বেশিরভাগ কোয়েশ্চেন ইতিহাসের কোয়েশ্চেন নিয়ে এসেছি, মেডিভাল থেকে ফোকাস করে নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। ফুড এসআই 50টা কোয়েশ্চেন তো আসে মোটামুটি, সেখান থেকে অ্যাপ্রক্স তুমি ধরতে পারো 7 থেকে 10টা কোয়েশ্চেন তোমার ইতিহাস থেকে আসবে। আর ইতিহাসে বাংলার পরীক্ষাতে ইতিহাসে মেডিভাল থেকে সব থেকে বেশি কোয়েশ্চেন আসে। ওকে, আর যাদের তোমার এইগুলোর উত্তর সমেত পিডিএফ চাই, টেলিগ্রাম গ্রুপটা জয়েন করো। এই ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, অথবা তুমি এই কিউআর কোড স্ক্যান করে বা এই লেখাটা টেলিগ্রামে সার্চ করলে পেয়ে যাবে। এখানে চাকরির আপডেট আর তোমার সমস্ত অ্যান্সার সমেত পিডিএফ দেওয়া হয়, যেখানে রিভাইজ করতে সুবিধা হয় পরীক্ষার আগে। তো চলো শুরু করা যাক। গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করে? ডান্ডি মার্চ যেটা গান্ধীজির খুব ফেমাস, সেটা কোথা থেকে শুরু করে গান্ধীজি? সঠিক উত্তর হলো সবরমতী আশ্রম। গুজরাটের সবরমতী আশ্রম, আহমেদাবাদের কাছে সবরমতী আশ্রম থেকে তিনি ডান্ডি যাত্রা শুরু করেন এবং ডান্ডিতে গিয়ে যাত্রাটা তার শেষ করেন। সেখানে তিনি সল্ট সত্যাগ্রহ করেছিলেন, লবণ সত্যাগ্রহ। তো এটা শুরু কত সময় হয়? 1930 সালে। এই ডেটগুলো খুব ইম্পর্টেন্ট, মার্চ 1930, একদম স্পেসিফিক ডেট সমেত আসতে পারে। মার্চ 1930-এ শুরু হয়। এইটাকে তোমার বলে তোমার সিডিএম বা সিভিল ডিসোবিডিয়েন্ট মুভমেন্ট, বা বাংলাতে বলে তোমার আইন অমান্য আন্দোলন। আইন অমান্য আন্দোলন, আইন অমান্য আন্দোলন। ওকে, তো মনে থাকে যেন এটা আর কি, সিভিল ডিসোবিডিয়েন্ট মুভমেন্ট ইংরেজিতে। নেক্সট, তুগলক বংশের প্রতিষ্ঠাতা কে? তুগলক বংশ কে প্রতিষ্ঠা করেছিল? সঠিক উত্তর হলো গিয়াসউদ্দিন তুগলক। গিয়াসউদ্দিন তুগলক তুগলক বংশের প্রতিষ্ঠাতা। এনার আরেকটা ফেমাস নাম কি? এনাকে আরেকটা নাম হিসাবেও জানা যায়, তার নাম হলো গাজী মালিক। গাজী মালিক এনার আসল নাম। ইনি কার পরে এসেছিলেন? তুগলক বংশ তোমার খিলজি, এই হ্যাঁ খিলজি বংশ, খিলজি বংশের পরে তোমার তুগলক বংশ এসেছিল। গাজী মলিক তোমার গভর্নর ছিল আর কি খিলজি বংশের। ওকে, আর কত সালে প্রতিষ্ঠা করেছিল, যদি সালটা কোনো সময় জিজ্ঞাসা করে, 1320 অ্যানো ডোমিনি, 1320 সালে তোমার তুগলক বংশের প্রতিষ্ঠা করেছিল। ওকে, নেক্সট, আকবরের শাসনকালে ফরাসি ভাষায় অনুবাদিত মহাভারত। আকবরের সময় তোমার মহাভারতকে ফার্সি ভাষায় তোমার ট্রান্সলেট করা হয়েছিল, তো তার নাম কি? মহাভারতকে কি বলা হতো সেই ট্রান্সলেট ভার্সনটাকে?
সঠিক উত্তর হলো রজমনামা বলা হতো। মহাভারতের ট্রান্সলেটেড ভার্সনটাকে তোমার রজমনামা বলা হতো। এটা কে করেছিল জানো? কারা করেছিল? আকবর তো করিয়েছিল, যারা করিয়েছিল তাদের নাম হচ্ছে তোমার ফাইজি অ্যান্ড কাদরি বাদুনি। অতটা ইম্পর্টেন্ট নয়, তবু আকবরের নামটাই আসে আর কি, আর এই নামটা রজমনামা। নেক্সট, ভারতের ইতিহাসে পাগলা রাজা নামে কাকে পরিচিত? পাগলা রাজা কাকে বলা হয়? এটা তো ছোট থেকে পড়েছো, এটা জানা দরকার সবারই। পাগলা রাজা কে? মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলককে তোমার পাগলা রাজা বলা হয়। এর অনেক কারণ ছিল। ইনি কি করেছিল? কয়েন টোকেনাইজেশন, মানে কারেন্সি টোকেনাইজেশন, ওই রূপোর কয়েন এবং তামার কয়েনকে একই ভ্যালু করে দিয়েছিল। আর কি করেছিল? ক্যাপিটালকে দিল্লি থেকে দৌলতাবাদে তোমার স্থানান্তরিত করেছিল। ওকে, অনেক কিছু পাগলামো করেছিল আর কি। নেক্সট, কোনটি ভারতের সর্বাপেক্ষা প্রাচীন বংশ? সবচেয়ে প্রাচীন বংশ কোনটি ভারতের? চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কি? মৌর্য বংশ, মরিয়ান ডাইনেস্টি। মরিয়ান ডাইনেস্টি তোমার হচ্ছে সব থেকে ওল্ডেস্ট। এর সময়সীমাটা কত? 312 খ্রিস্টপূর্বাব্দে, এই সরি 321 খ্রিস্টপূর্বাব্দে, 300 বিফোর ক্রাইস্ট, 321 থেকে তোমার 185 খ্রিস্টপূর্বাব্দ সবসময় কমে আসে। এই যেমন 321 থেকে 385 কমে এসছে। মৌর্য বংশ, মৌর্য বংশের পরে কি এসেছিল? মৌর্য বংশের পরে হচ্ছে তোমার কুষাণ বংশ। কুষাণ বংশের ফেমাস রাজা কে জানো? বলো নামটা। কনিষ্ক। এটা হলো তোমার সেকেন্ড সেঞ্চুরি, সেকেন্ড খ্রিস্টপূর্বাব্দে, ওই তোমার 78, ওই 70 78 এই সময়ে খ্রিস্টাব্দতে আর কি। নেক্সট এসেছিল তোমার গুপ্ত বংশ। গুপ্ত বংশ তোমার এসেছিল ওটা তোমার ওই থার্ড সেঞ্চুরি ফোর্থ সেঞ্চুরির সময়তে, থার্ড সেঞ্চুরি স্পেসিফিক্যালি বলতে গেলে তোমার ওই 320 এই সময়, 320 অ্যানোডোমিনি এই সময়ে। বর্ধন বংশ, বর্ধন বংশের আরেকটা নাম কি জানো? পুষ্যভূতি। এবার হয়তো মনে মনে থাকবে বর্ধন বংশের রাজা কে? পুষ্যভূতি। দ্যাট কে? পুষ্যভূতি বংশের রাজা কে ছিল? হর্ষবর্ধন, খুব ফেমাস। এটাকেই তোমার ফেমাস বর্ধন বলা হতো, মানে বর্ধন বংশ বলা হতো। এটাও তোমার যদি বলা যায় ওই 6 সেঞ্চুরি, ষষ্ঠ শতাব্দী, মনে থাকে যেন। এগুলো সব খ্রিস্টাব্দ, 6 সেঞ্চুরি, থার্ড সেঞ্চুরি, আর এইটা হচ্ছে একমাত্র খ্রিস্টপূর্বাব্দ। নেক্সট, কত সালে মুসলিম সম্প্রদায় পাকিস্তান রাষ্ট্রের দাবি জানায়? পাকিস্তান রেজলিউশনটা এটা কত সালে? এটা একদম স্পেসিফিক ডেট সমেত জিজ্ঞাসা করে দেয়, মাঝে মাঝে কনফিউশন হয়ে যায়।
সঠিক উত্তর হচ্ছে 1940 খ্রিস্টাব্দে পাকিস্তান রেজলিউশন মুসলিম লীগ তোমার অ্যাডপ্ট করে। তো এটা যদি বলো যে কোন মানে মাস সমেত অনেক সময় জিজ্ঞাসা করে, এটা হচ্ছে তোমার মার্চ মাসে। ওকে, তো জায়গাটাও জিজ্ঞাসা করে, লাহোর অধিবেশন, মুসলিম লীগের লাহোর অধিবেশন, এখানে তোমার প্রথম পাকিস্তান প্রস্তাব ওটা নিয়ে আসে। নেক্সট, ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? ইবন বতুতা। সঠিক উত্তর হলো মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের আমলে তোমার ইবন বতুতা এসেছিল। ইবন বতুতা কোথার থেকে এসেছিল জানো? মরক্কো, মরক্কন ট্রাভেলার, মরক্কো থেকে তোমার ইবন বতুতা এসেছিল। ওকে, নেক্সট, তুঘলক বংশের শেষ সুলতান কে? আজকে তুঘলক বংশের প্রতিষ্ঠাতা বললাম, শেষ সুলতানটা কে তুঘলক বংশের? সঠিক উত্তর হলো নাসির উদ্দিন মোহাম্মদ শাহ। তুঘলক বংশের নাসির উদ্দিন মোহাম্মদ শাহ। ওকে, মনে থাকে যেন। গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন কোথায়? কোথায় দেহত্যাগ করেন? সঠিক উত্তর হলো কুশীনগর, পাওয়াপুরী কুশীনগরে তোমার দেহত্যাগ করেন। এই দেহত্যাগটাকে কি বলে জানো? মহাপরিনির্বাণ, মহাপরিনির্বাণা। এটাকে বুদ্ধের মৃত্যুটাকে মহাপরিনির্বাণা বলে কুশীনগরে। সারনাথে কি করেছিল? সারনাথে সে তার ওই প্রথম সেরমন দিয়েছিল, যে মানে নির্বাণা পাওয়ার, মোক্ষ পাওয়ার পরে তোমার সারনাথে ওই পাঁচটা যে ব্রাহ্মণ ছিল তাদের সামনে প্রথম তার টিচিংটাকে প্রিচ করেছিল সারনাথে। তো এইটাকে বলে তোমার এই বুদ্ধ যে টিচিংটা সেটাকে স্প্রেড করাটাকে বলে তোমার কি বলে মহাবিপরিনিষ্ক্রমণ তো মৃত্যুটাকে বলে। আর নির্বাণা পাওয়াটাকে বলে তোমার ওই যখন মোক্ষ পেয়েছিল তোমার ইয়েতে, দাঁড়াও, নির্বাণা, এই লিখে রাখো, দাঁড়াও আমার কনফিউশন হয়ে গেল। নির্বাণা পেয়েছিল তোমার বোধ গয়াতে, বৌদ্ধ গয়া, বিহারের গয়াতে তোমার বৌদ্ধ গয়াতে হয়েছিল। আর সারনাথ মানে হচ্ছে বর্তমান দিনে তোমার আমাদের বারাণসীতে, সারনাথে হচ্ছে ধর্মচক্র প্রবর্তন, সরি এটা মনে আসছিল না, ধর্মচক্র প্রবর্তন, ধর্মচক্র প্রবর্তন, এটা সারনাথ বর্তমান দিনে বারাণসীর ওইখানে। কপিলা বস্তুতে বুদ্ধ জন্ম হয়েছিল। নেক্সট, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে? সৈয়দ বংশ। সঠিক উত্তর হলো খিজির খাঁ। খিজির খাঁ হলো সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা। আচ্ছা, সৈয়দ বংশটা কোন বংশের পরে এসেছিল জানো?
সালটা বলে দিই, 1414। সৈয়দ বংশটা আমাদের তোমার ওই যে আগে তুগলক বংশের পরে তোমার সৈয়দ এসেছিল, তুগলকের পরে সৈয়দ, সৈয়দের পরে কি এসেছিল? লোধি, মনে থাকে যেন। নেক্সট, রামচরিতের রচয়িতাকে? এটা তো খুব ফেমাস। কে রামচরিত মানস লিখেছিল? তুলসীদাস। এটা রামচরিত মানস, রামচরিত মানস লিখেছিল তুলসীদাস। সন্ধ্যাকর নন্দী কি লিখেছিল? রামচরিতম। কনফিউশন হয়ে যায়, রামচরিতম, রামচরিতমটা তোমার সন্ধ্যাকর নন্দী লিখেছিল, আর রামচরিত মানস লিখেছিল তুলসীদাস। জয়দেব কি লিখেছিল? গীত গোবিন্দম, গীত গোবিন্দম এটা জয়দেব লিখেছিল। নেক্সট, সৈয়দ বংশের শেষ সুলতান, সৈয়দ বংশের লাস্ট রুলার কে ছিল? সঠিক উত্তর হলো আলাউদ্দিন আলম শাহ। আলাউদ্দিন আলম শাহ তোমার সৈয়দ বংশের শেষ সুলতান ছিল। আর একটু আগেই বললাম সৈয়দ বংশের পরে কোন কোন বংশটা এসেছিল? লোধি বংশ। লোধি বংশের রুলারটা কে ছিল? বাহলুল লোধি, বাহলুল, এগুলো ইংরেজিতে লেখাই ভালো, বেহলুল লোধি। নেক্সট, মহেঞ্জোদারোর ওই যে সিলমোহর পাওয়া গিয়েছিল যেখানে, সেখানে একটা দেবতার খোদাই ছিল, সেই দেবতাটা কিসের মূর্তি? যে ওই সিলটা, এরকম একটা চারকোনা সিল পাওয়া গেছিল না, ওটাতে একটা দেবতার ছবি পাওয়া গেছিল, ওটা কি বলা হয় আর? ওই পশুপতি সিল, নামটা পশুপতি সিল। ওটাকে তোমার পশুপতি শিল বলা হয়। তো ওটাকে তোমার ওই মানে ব্রহ্মার আদি মূর্তি বলে আর কি সব ইয়েতে পশুপতি নাম, কিন্তু এখানে ওই বলতে গেলে ওই সেই চারটা মাথা দেখা যায়, তো একটা মাথা পিছন দিকে দেখা যায় না, তো সেই আর কি, সেই যৌগিক পশ্চাৎ নিয়ে বসেছিল। নেক্সট, বাংলার ইলিয়াসাহি বংশের প্রতিষ্ঠাতাকে? বাংলায় যে ইলিয়াসাহি বংশ এসেছিল তার প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হলো শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ হচ্ছে ইলিয়াসাহি বংশের প্রতিষ্ঠাতা। ইলিয়াসাহি বাংলাতে তো মোটামুটি 145 বছরের মতো শাসন করেছিল। এর সময় তোমার এর সময়কালটা হলো তোমার 1342 খ্রিস্টাব্দ থেকে তোমার 1487, সরি 1487 খ্রিস্টাব্দ। এখানে তুমি বাংলায় ইলিয়াস বংশ রাজত্ব করেছিল আর কি। তার প্রতিষ্ঠাতা হলো শামসুদ্দিন ইলিয়াস শাহ। নেক্সট, গৌতম বুদ্ধের ধর্মমত প্রচারের ঘটনা বৌদ্ধ শাস্ত্রে কি নামে পরিচিত? ওরে বাবা, একটু আগেই তো বলে দিলাম।
সঠিক উত্তর একটু আগেই বললাম, ধর্মচক্র প্রবর্তন, ধর্মপথ প্রচার, ওই যেখানে তোমার ওই সারনাথে করেছিল। আর মহাবিপরিনিষ্ক্রমণ, এটা কি মৃত্যু, এটা কোশ্চেন ছিল আজকের। নেক্সট, বঙ্গদেশের কোন কবি তার কাব্য রচনার জন্য গুণরাজ খাঁ উপাধি পান? গুণরাজ খাঁ উপাধি পান কিসের? তার কাব্য রচনার জন্য কে? দেখো নামগুলো মানে একদম বিরাট নাম দিয়ে দিয়েছে। সঠিক উত্তর হলো মালাধর বসু। মালাধর বসু একজন সংস্কৃত স্কলার, সংস্কৃত স্কলার। তো এনাকে ওই গুলরাজ খাঁ উপাধিটা দেওয়া হয় আর কি। ইনি বর্ধমান জেলায় বসবাস করতেন। নেক্সট, ঔরঙ্গজেব কাকে রাজা উপাধি দিয়েছিল? রাজা উপাধিটা ঔরঙ্গজেব কাকে দিয়েছিল? সঠিক উত্তর হলো শম্ভুজি। শিবাজির পুত্র শম্ভুজিকে তোমার রাজা উপাধিটা দিয়েছিল। এই না না সরি, একটু গোলমাল হয়ে গেল, হ্যাঁ এখানে অপশানে নেই, শম্ভুজি হবে না, সরি সরি, এখানে অপশানগুলো নেই। এখানে রাজা উপাধিটা দিয়েছিল শাহুজিকে। শাহুজি শিবাজির নাতি, মানে শম্ভুজির পুত্র, এনাকে তোমার রাজা উপাধি দিয়েছিল, মনে থাকে যেন, আমারও ভুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। নেক্সট, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? আগেও কোশ্চেনটা করিয়েছি, আবারও নিয়ে এসেছি। কাশ্মীরের আকবর কাকে বলা হয়? সঠিক উত্তর হলো জয়নুল আবেদিন। জয়নুল আবেদিনকে তোমার কাশ্মীরের আকবর বলা হয়, মনে থাকে যেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বিবিকা মাকবরা স্মৃতিসৌধটিতে কার স্মৃতিতে নির্মিত? বিবিকা মাকবরা, এটাও আগে করিয়েছি। সঠিক উত্তর হলো দিলরাস বানু বেগম। দিলরাস বানু বেগমের স্মৃতিতে তোমার মানে এটা ইনি ঔরঙ্গজেবের স্ত্রী ছিলেন, এনার স্মৃতিতে তোমার এই বিবিকা মাকবরাটা, এটাকে আমি সেই গরিবের তাজমহল বলি। গরিবের তাজমহল মানে তাজমহলের মতনই দেখতে, কিন্তু তোমার সেরকম দেখতে নয় আর কি। মানে তাজমহল যতটা সুন্দর, এটা এরকম সুন্দর নয়। এটা কোথায় অবস্থিত জানো? এটা হচ্ছে ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদ মহারাষ্ট্র, দ্যাট মহারাষ্ট্র তে তোমার এটা অবস্থিত। বর্তমান নাম, ঔরঙ্গাবাদের বর্তমান নাম চেঞ্জ করে দিয়েছে, কি বর্তমান নাম হচ্ছে সম্ভাজিনগর। তাহলে অবশ্য হবে সম্ভাজিনগর। ওই শিবাজির পুত্র শম্ভুজির নামে এই সম্ভাজিনগর, অ্যাট সম্ভাজিনগর।
শম্ভুজিনগর মনে থাকে যেন, শম্ভুজিনগর। নেক্সট, লেখা একদম বাজে হয়ে যাচ্ছে। লাক্স বক্স নামে কে পরিচিত ছিল? কাকে লাক্স বক্স বলা হতো? আগেও করিয়েছি অনেকবার, ইতিহাস পড়লেই জানবে লাক্স বক্স কাকে বলা হতো। সঠিক উত্তর হলো কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবককে তোমার লাক্স বক্স বলা হতো, কারণ কি ইনি প্রচুর দান দক্ষিণা করতেন আর কি, এই জন্য এনাকে তোমার লাক্স বক্স বলা হতো। নেক্সট, পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ কার্য শুরু করেছিল কোন রাজা? কোন রাজা পুরীতে জগন্নাথ মন্দিরের, মানে জগন্নাথ মন্দিরটা কার আমলে তোমার স্থাপনা হয়েছিল? সঠিক উত্তর হলো অনন্ত বর্মন। অনন্ত বর্মন, অনন্ত বর্মন কোন রাজবংশের রাজা জানো তো? Eastern Ganga dynasty, Eastern Ganga dynasty, বা বাংলাতে এটাকে তোমার বলে পূর্ব গঙ্গা ডাইনেস্টি, পূর্ব গঙ্গা ডাইনেস্টি রাজবংশ। নেক্সট, হিন্দুস্থানে তোতা পাখি কাকে বলা হলো? ওরে বাবারে, এটা তো মানে একদম সোজা। এটা যারা ইতিহাস পড়াও না তারাও মুখে মুখে ছোটবেলাতে সবাই, সেই কেউ বাড়িতে বড় লোক এলে, মানে বড় লোক মানে বয়সে বড় লোক কোনো এলে আমাদের এই কোশ্চেনগুলো জিজ্ঞাসা করতো, বলো কিসে পড়ো বাবা, বলো কোশ্চেন। সঠিক উত্তর আমির খসরু। আমির খসরুকে তোমার ইতিহাসে তোতা পাখি বলা হতো। নেক্সট, রাজা রাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? রাজরাজেশ্বর টেম্পল, খুব ফেমাস টেম্পল, এর গোফুরামটা খুব সুন্দর দেখতে। সঠিক উত্তর হলো বর্তমান দিনে কেরালাতে তোমার অবস্থিত রাজা রাজেশ্বর টেম্পল, মনে থাকে যেন। নেক্সট, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতাকে? দেখো এটাও পারবে, ট্রাইপার্টাইট স্ট্রাগল যখন ইতিহাসে পড়া হয় সেখানে তোমার এই রাষ্ট্রকূট বংশের নাম নেওয়া হয় আর কি। সঠিক উত্তর হলো দান্তি দুর্গ। দন্তি দুর্গ হলো তোমার রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা, মনে থাকে যেন। নেক্সট, যমুনা খাল এবং শতদ্রু খাল খনন কে করিয়েছিলেন? এই খনন কার্যটা কে করেছিল, মানে লিঙ্ক করিয়েছিল যমুনা এবং শতদ্রুর ক্যানেল লিঙ্কেজ কৃষিকাজ এর জন্য আর কি। সঠিক উত্তর হলো ফিরোজ শাহ তুঘলক। তুঘলক বংশের রাজা মোহাম্মদ বিন তুগলকের পুত্র ফিরোজ শাহ তুঘলক তোমার যমুনা খাল এবং শতদ্রু খাল তোমার খনন করিয়েছিল। তো চলো আজকের মতো এখানেই রাখি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে একটু জানাও। আর ম্যাথসটাও দেখো, সুবিদ্যা স্যারের সিরিজটা চালাচ্ছি, যদি কোথাও বুঝতে না পারছো কমেন্ট করো, আবার বলছি। আর এই লাস্ট যে আমাদের এক মাস, ধরো আজকে 16 তারিখ হয়ে গেল, আর হাতে আমাদের এক মাস আছে, ওই এক মাস সময় তোমার ফুড এসআই আমাদের। তাহলে এই সময়টুকুকে সময় নষ্ট না করে, ধরো আমার ভিডিওগুলো খুব জোর হলে 20 থেকে 25 মিনিটের ভিডিও হচ্ছে, এখানে অনেক কিছু জানা হচ্ছে, তো কেমন লাগছে জানাও, আর এই সময়টা কাজে লাগাও। আর বেশি কিছু বলবো না তোমাদেরকে। Thank you and stay tune for next videos.